দাম বললে কিন্তু কাকা আপনার লাভ লসের হিসাব টিসাব সব ক্লোজ হয়ে যেতে পারে, বুঝেন কাকা?
সারা বছর তো ব্যবসা করি। হ্যাঁ অবশ্যই দিচ্ছি,
পারমিশন দিচ্ছেন? আচ্ছা, গাভীর দাম তাইলে আমি যদি দেই আমার আইডিয়াতেই দেবো, গাভীর দাম একশো পঁচানব্বই, দুধের গ্যারান্টি জেনুইন, একদম মিলাই দিতে হবে কিন্তু, স্টাম্প গ্যারান্টি হবে একদম।
আঠারো কেজি গ্যারান্টি। আইসে থাইকে দেখে শুনে নেবেন, স্ট্যাম্প গ্যারান্টি ইনশাল্লাহ। জাতি সেরা দামে কম, দুধে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। একটা কথা বলে দেবো, আপনার গাভী চয়েস হলে কোনো জায়গায় বায়না করেন না, বায়না করে কারোর কাছে ধরা খান না।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা, তো কিভাবে কিনবে তাইলে?
ধরা খাইলে আপনি সরাসরি আসবেন, একবারে খামার ভিজিট করে আপনি আসবেন, তাহলে আপনি ঠকবেন না।
একদম খামার ভিজিট করে করে কিনবে।
আমি সিলেট বিভাগের মৌলভীবাজার জেলার বড়লেখা থানা, শাহবাজপুর ইউনিয়ন, গ্রাম পাতন।
আচ্ছা আচ্ছা, সিলেট থেকে আসা হয়েছে তো অনেক দূরের জার্নি।
জি, তো রমজানে আসছিলাম আলম ভাইয়ের কাছে, দুইটা গাভী নিয়ে গেছি।
আচ্ছা আচ্ছা
তো উনি অনেক মনের মানুষ, ভালো মানুষ।
আচ্ছা, কথা কাজে কতটুকু মিলছে?
না, হান্ড্রেড পার্সেন্ট মিলছে ওনার কথা কাজে।
আচ্ছা, না মিললে তো আর রিপিট ভাবে আসতেন না।
না না, মিললে তো আর রিপিট আসতাম না। আজ তিন দিন চার দিন হয় আসছি, দুইটা গাভী কিনছি আলম ভাইয়ের কাছ থেকে, দুইটাই নেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, দুইটাই নেওয়া হয়েছে অলরেডি। ওনারা যেভাবে নিচ্ছে আমার মনে হয় না এভাবে নিলে কোনো কাস্টমার ধরা খাবে।
এনারা যেভাবে গাভী নিছে আর যে জাত গাভী গুলা নিছে, এসব জাত গাভীতে একটা কিন্তু তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিয়ে,
জি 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 আচ্ছা, মানুষ কিন্তু এই জায়গাটা বোঝে না, কারণ ভালো জিনিস কিনতে হলে একটু ভালো টাকা গুনতে হবে, এটাই স্বাভাবিক।
তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিয়ে যে গাভীটা ক্রয় করছে, এই গাভীটা তিনবার দোয়াইছে।
আচ্ছা আচ্ছা
সকালবেলা আট কেজি, বিকাল চারটায় আট কেজি, রাত নয়টায় আবার সাত কেজি দুধ হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা,
প্রথম বিয়ান দুই দাঁতের প্রথম বাচ্চা প্রসব করা কিন্তু পাঁচ লক্ষ টাকা জরিমানা,
করা অবস্থায় কোন হাটের গাভী প্রমাণ করতে পারলে পাঁচ লক্ষ জরিমানা।
পাঁচ লক্ষ টাকা জরিমানা।
আচ্ছা। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ আঠাশে এপ্রিল দুই হাজার পঁচিশ রোজ সোমবার চলে আসছে আমরা রবি ডেইরি ফার্ম। খামারটার অবস্থান পাবনা জেলার চাটমোহর থানার মথুরাপুর ইউনিয়নে। এখান থেকে রবি ডেইরি ফার্মের মালিক আলম কাকা দীর্ঘদিন যাবত ব্যবসা করতেছে এবং বরাবরই জাতমান ধরে হাই কোয়ালিটির গাভীগুলো নিয়ে বেশি কাজ করে। আজকে আমরা ছুটে চলে আসছি নতুন কালেকশন দেখাতে। নতুন কালেকশনের মধ্যে কি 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 টাইপের গাভী সংগ্রহ করছে, সেগুলোর দাম, জাত, বয়স সকল বিষয়ে কাকার সাথে কথা বলার চেষ্টা করবো। আর দর্শক ভাইরা যে যেখান থেকেই গাভী বকনা সার যাই কেনেন না কেন অবশ্যই চেষ্টা করবেন খামার ভিজিট করে নিজের মতো খামারে এসে দেখে শুনে নেওয়ার জন্য। তো চলুন সরাসরি এই খামারের মালিক আলম কাকার সাথে কথা বলি। কাকা আসসালামু আলাইকুম, কি অবস্থা কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ খুব ভালো।
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলতেছে?
ব্যবসা ব্যবসা বাণিজ্য তো আল্লাহ খুব ভালো দিচ্ছে
আচ্ছা, বাকি সবার কেমন চলে কিন্তু আপনার খুব ভালোই যায় সারা বছরই।
ইনশাল্লাহ।
আচ্ছা, কালেকশনও তো তো প্রতিনিয়তই দেখি অনেক ভরপুর টাইপেরই হয়ে থাকে।
আমি খারাপ গরু কালেকশন করি না, কারণ খারাপ গরু বেচলে অনেক, কারণ লাভ করা যাবে, কাস্টমারের ঠকায় তো লাভ নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই খারাপ গরু বিক্রি করে লাভ করলে দেখা গেল যে পরবর্তীতে আস্তে আস্তে মার্কেট থেকে নিজেকেই হারাই নিয়ে।
কত হারা গেছে দেখছেন, এই মার্কেটে সর্বনিম্ন তিনশো গরু ছিল সবসময়, তিনশো চারশো।
আচ্ছা সেটাই কাকা। আচ্ছা আচ্ছা, এখন মোটামুটি অত আর থাকে না।
হ্যাঁ, কত মার্কেটে কত লোক হারা গেছে, আমরা কিন্তু ঠিকই আছি
আচ্ছা আচ্ছা, ওর ব্যবসায় সবাই সারা জীবন টিকে থাকতে পারবে না, যারা সততা নিয়ে ব্যবসা করবে তারাই শুধু টিকে থাকবে, এটাই স্বাভাবিক।
না। অবশ্যই অবশ্যই
তো কাকা নতুনদের উদ্দেশ্যে পরিচয়টা দিয়ে নেন।
নতুনদের একটা কথাই বলবো, আপনারা যে যেখান থেকে গাভী কিনবেন, জাত গাভী কিনবেন, জাত কিনেন দুই টাকা বেশি দিয়ে, বেজাত গরু কিনেন না, তাহলে খামার লস হয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা। কিন্তু কাকা এই জাত গাভী কিনতে গেলে আবার দামের বেলায়ও তো আকাশ চুম্বে ব্যাপার হয়ে যায়।
একবারে যে আহামরি তা না, কিন্তু আমরা জাত দেখে কিনতে পারলে কিন্তু একটু কম বেশি, হালকা।
আচ্ছা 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 আচ্ছা, হালকা একটু কম বেশি হয়, খুব বেশি ডিফারেন্স হয় না।
একবার যে এক লাখ পঞ্চাশ হাজার তা না, বিশ ত্রিশ হাজার টাকা কম বেশি
আচ্ছা আচ্ছা, তাতে জাতের গাভী আজকে জাতে সেরা হবে, দামে কম, এরকম হবে তো?
ইনশাল্লাহ। জাতে সেরা দামে কম, দুধে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, শতভাগ গ্যারান্টি দুধ।
শতভাগ গ্যারান্টি। আচ্ছা তো কাকা যে কয়েকটা গাভী দেখাবো আমরা, এর ভিতর দুধের আইডিয়া নিচের দিকে কেমন, উপরের দিকে কেমন?
আমার কাছে আজকে আছে সর্বনিম্ন আছে ষোলো সতেরো, আর সর্বোচ্চ আছে পঁচিশ ছাব্বিশ।
আচ্ছা আচ্ছা, ষোলো সতেরো পঁচিশ ছাব্বিশ।
জি,
সুযোগ সুবিধাগুলা কি কি থাকতেছে, কিভাবে কিনতেছে গাভীগুলা?
কারণ আজকে গাভী হচ্ছে সবগুলোই বাচ্চা দেওয়া, সবই দুধের গাভী, একটা শুধু প্রেগনেন্ট।
আচ্ছা, সবই দুধের গাভী। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আইসে জন লোকজন আইসে আমার বাসায় থাইকে দেখে শুনে নিতে পারবে।
এই জায়গাগুলো একদম শতভাগ গ্যারান্টি।
হ্যাঁ, শতভাগ গ্যারান্টি।
আচ্ছা বরাবরই দেখি একদম মানে জাত গাভী যাকে বলে, যা আপনারা বরাবরই কালেকশন করেন ফ্রিজিয়ান, এগুলোর সংগ্রহটা মূলত কোথা থেকে হচ্ছে?
আমার একবারে গ্রাম থেকে কালেকশন।
একদম গ্রাম।
আমি তো হান্ড্রেড পার্সেন্ট চ্যালেঞ্জ দিয়েই বলি, আমাকে কেউ যদি হাটে কোনো কাস্টমার আমাকে পায়, পাঁচ লক্ষ টাকা জরিমানা,
আচ্ছা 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 আচ্ছা, সংগ্রহ করা অবস্থায় কোন হাটের গাভী প্রমাণ করতে পারলে পাঁচ লক্ষ জরিমানা।
পাঁচ লক্ষ টাকা জরিমানা।
আচ্ছা তো কাকা বেশি কথা শুরুতে বাড়াবো না, যা কথা আলোচনা ইনশাল্লাহ লাস্টের দিকে করব, আমরা আগে কালেকশনটা দেখাই আসি।
চলেন,
সর্বপ্রথমে একদম বিগ বডির গাভী দিয়ে শুরু করলাম। আজকের প্রতিবেদনে মনে হয় এটা সব থেকে বড় গাভী।
সর্বোচ্চ বড় গাভী,
আচ্ছা, একদম সাদা কালোর ছাপ কাকা, জাত কি এটার?
এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
একদম অরিজিনাল না?
জি,
শরীর তো কাকা একদম দানব আকৃতির মতো।
এটা মনে করেন গরু খাওয়া দাওয়া ভালো, স্বাস্থ্য ভালো, দুধও ভালো।
আচ্ছা আচ্ছা, গাভীও বড়, সকল দিক থেকে আর কি বড়।
হ্যাঁ, আর বাচ্চাটা হয়েছে দেখছেন, বাচ্চাটা কিন্তু সাত ঘন্টা বয়স,
আচ্ছা, আমরা বৈশিষ্ট্যগুলা নিব আগে। দাঁত বয়স কেমন চলে গাভীর?
এটা ছয় দাঁত দ্বিতীয় বিয়ান।
ছয় দাঁতে এবার সেকেন্ড টাইম বাচ্চা দিল না?
জি,
আচ্ছা, সঙ্গের বাচ্চাটা সান্না বকন পড়ছে।
বকনা বাচ্চা,
আচ্ছা, বাচ্চাটার মাথাটা একটু বের করে দেন। ভবিষ্যৎ গাভী না?
ভবিষ্যৎ গাভী
এগুলাই তো আসলে সামনের দিকে আগাই নিয়ে যাবে খামার।
অবশ্যই, খামারি গারে ভবিষ্যৎ খামারি।
আচ্ছা আচ্ছা, একদমই যে কাঁচা নাভি দেখাই যাচ্ছে, মানে এখনো পরে নাই আর কি।
জি, না না, এটা সাত ঘন্টা।
বয়স কেমন হলো? সাত ঘন্টা।
জি,
আচ্ছা, তো টানলেন কয়বার সাত ঘন্টাতে?
এটা সাত ঘন্টা দুইবার টানা হয়েছে মোটামুটি।
দুইবার টানা হয়েছে।
হ্যাঁ, দুইবারে মোটামুটি নয় থেকে দশ কেজি।
আচ্ছা, কেমন টানলেন দুইবারে? আচ্ছা, নয় দশ কেজির মতো টানছেন।
জি, তা তো বাচ্চা ছাড়াই থাকে।
বাচ্চাকেও তো খাওয়ানো হয়েছে, না হলে তো দাঁড়াইতো না বাচ্চা। আচ্ছা আচ্ছা, সবসময় ছেড়ে দেওয়াই থাকে।
হ্যাঁ,
আচ্ছা, দেখি গাভী কেমন ঠান্ডা হবে, মা বোনরা দহন করতে পারবে।
মা বোনেরা সবাই দহন করতে পারবে এটা।
দেখি কেমন ঠান্ডা। ওলানো তো কাকা ভালো একটা উলান নিয়ে রয়েছে।
এই যেগুলো একবার ভরপুর ছিল।
আচ্ছা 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 আচ্ছা, জায়গাগুলা এগুলা ভরপুর ছিল না?
জি,
আচ্ছা আচ্ছা, এমনি তো মা বোনরা মানে দহন করতেই পারবে, বেশ ঠান্ডা গাভী।
মা বোনেরা আনো এসে দহন করবে।
আর
প্রবাসী ভাইরা যদি মনে কর ভাবি ক্রয় করে দেবো, ভাবিরাই পালন করতে পারবে।
আচ্ছা আচ্ছা, ওই প্রবাসে যারা থাকে তারা কিন্তু এই চিন্তাই বেশি করে যে বাড়িতে একটা গাভী কিনে দেই, তাহলে দেখা গেল কিছু টাকা প্রফিট হবে, বাসার মানুষ দুধ গুলাও পাবে।
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, যে উলান পালান নিচে কাকা, তাতে দুধ ক্লিয়ার হওয়ার পর কেমন আইডিয়া করা যায়?
এটা পঁচিশটা গ্যারান্টি থাকবে।
জেনুইন পঁচিশ।
জি,
আর রবি ডেইরি ফার্ম কিন্তু শতভাগ নিশ্চয়তা দিয়ে বিক্রি করে।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
দুধের কিন্তু শুরুতেও বলছেন গ্যারান্টি শতভাগ।
হ্যাঁ,
নিচে নামলে কি করবেন?
এটা পঁচিশটার কম হলে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আসবে, আইসে যদি দুধ বুঝে না পায় তার গাড়ি ভাড়া আমার।
গাড়ি ভাড়া ফ্রি, আপনি নিজে নিয়ে নেবেন।
জি, আমার, আমি নিজে নিয়ে নেব।
আচ্ছা, এইটাই বড় ব্যাপার, গাড়ি ভাড়া ফ্রি। এটা এটা শুধু নিলেন, এটা নিয়ে কিন্তু কোনো ফায়দা নাই। সে আসলো, তার মূল্যবান সময় নষ্ট হইলো।
আমার বুকে বল আছে দেখেই তো বলছি,
আচ্ছা, তো একদম সলিড ভাবে ইনশাল্লাহ গ্যারান্টি।
সলিড গ্যারান্টি পঁচিশটা।
আচ্ছা, এমনি ধারবাট ভালো হবে।
ধার বাট মোটা সেই, চলেন
আচ্ছা দেখি একটু ধারবাটটাও দেখাই দেন আমাদের। বাটগুলা ভিজাই নেন কাকা, বাটগুলা ভিজাই নেন। গাভীর যে বাট কাকা, বাট দেখলেই তো দহন করতে ইচ্ছা করে।
দেখেন ধার বাট সেই মোটা, দেখেন
আচ্ছা, দুধও তো কাকা একদম গাঢ় হলুদ টাইপেরই আর কি।
কেবলই মনে করেন গাদা দুধ টানতেছি, দশ কেজি টানতেছি, এখন তো ই হয় নাই, দেখছেন
আচ্ছা আচ্ছা, দেখছি কাকা মাশাআল্লাহ একদম তীর ছিটে বের হচ্ছে দুধ। দেখি বাছুর যেটা খাচ্ছে, মাশাআল্লাহ। কাকা দেখছি সাদা জিনিস নষ্ট করতে হবে না বেশি। দেখছি দেখছি দেখছি, ওঠেন কাকা, দেখছি চারটাই একদম একশো একশো ক্লিয়ার আছে।
একশো একশো ক্লিয়ার। এবং দেখেন গরু একটু কিন্তু লড়ে নাই।
আর সেটা এটাই হচ্ছে জাত গাভীর বড় ব্যাপার, শান্তশিষ্টর ব্যাপারটা।
জি, শান্ত শিষ্ট একবারে।
আচ্ছা, আর পঁচিশ লিটার দুধ কাকা, শান্তশিষ্ট আর ধারবাট ভালো না হলে কিন্তু দহন করা সম্ভব।
না, সম্ভব না।
এই অবস্থায় দাম কেমন নির্ধারণ করছেন?
এটা দাম চাইলে তিন লক্ষ বিশ ত্রিশ হাজার চাওয়া যায়, দুই লক্ষ সত্তর হাজার টাকা।
চাওয়া চাওয়ের হিসাব বাদ, দুই লক্ষ সত্তরে পঁচিশ, একদম মিলাই নেওয়ার জায়গা হবে তো মাশাআল্লাহ।
জি, হান্ড্রেড পার্সেন্ট
তো কাকা এটা সাইড করে দেন, একটু দরদাম বা আলোচনা।
হালকা করা যাবে।
আচ্ছা, হালকা একটু আলোচনা করে নিয়ে নিবে। চলেন পরবর্তীতে আমরা দেখাই।
চলেন,
দুই নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন কাকা, বডি তো ওইটার মতোই।
Same body.
আচ্ছা, একদম মানে সেম সেমই, ওই আঠারো উনিশ এরকম করা সম্ভব না।
হ্যাঁ,
আচ্ছা, একদম সাদা কালোর পিন কাকা, এটার জাত কি?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
এটাও হলস্টেইন ফ্রিজিয়ান, একদম মাস্টারপিস কালেকশন না?
জি, একবার মাস্টার পিস।
আচ্ছা, বরাবরই তো আপনারা একদম জাতমান ধরেই গাভীগুলা সংগ্রহ করেন।
আমার একটা গাভীর দেখবেন গলা দিয়ে একবারে রাজহাঁসের মতন সবগুলোই গলা, আর মাজার দিকেও চৌড়া হইতে হবে, সামনে চিকন পিছনে মোটা, আর চামড়া হতে হবে রসুনের চামড়া।
আচ্ছা, আবার মাজার দিকেও বেশ ভারী। আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা এরকমই না?
হ্যাঁ, এরকম হইতে হবে, জেনে টান দিবেন।
মাশাআল্লাহ, আমি একটু ধরি যে একদম শির জেগে জেগে উঠতেছে। আচ্ছা
এবং দেখেন রকটা কি এবং দুধ
আচ্ছা আচ্ছা, যে উলান আপনি গাভীর নিচে বসলে কাকা আপনার মাথার উপরে চলে যায় গাভী।
দেখেন বিগ বড় গাভীরায় আমার ওই ছোট্ট গাভীরে রিডবল গাভী মানুষের প্রতারণা করা যাবে না তো, লিগেল কথা কওয়া লাগবে।
আচ্ছা আচ্ছা, এটাই হচ্ছে। আচ্ছা, যা হবে লিগেল গাভী, লিগেল তথ্য।
হ্যাঁ,
আচ্ছা, তো এটার বৈশিষ্ট্যগুলো নেই, দাঁত বয়স কেমন চলে এটার?
এটা মনে করেন অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান, আর এবং জাতের ঘরতেরই জাত হয়, দেখছেন তো।
আচ্ছা, অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান। আচ্ছা, দাঁত বয়স কেমন এটার?
এটা চার দাঁত থেকে ছয় দাঁত।
ছয় দাঁতে যাচ্ছে।
জি,
আচ্ছা, আমরা এখন ছয় দাঁতেই ধরে নিব। ছয় দাঁতে কয় নাম্বার বাচ্চা দিল এটা?
দুই নাম্বার বাচ্চা দিছে।
কি বাচ্চা পড়ছে কাকা এটা?
বাচ্চা ওটা ষাঁড় বাচ্চা, দেখছেন তো, একটা জাত গাভীর থেকে জাত বাচ্চাই হয়।
মাশাআল্লাহ, একদম। আচ্ছা, এগুলা যখন সার হবে সাড়ে তিন মণ চার মণ ওয়েটে গেলে পরে তো এগুলা নজর কাড়া,
এটা দুধ ছাড়লে এক লক্ষ টাকা দাম কিন্তু, কারণ এই বাচ্চা যদি দুধ ছাড়লে এক লক্ষ টাকা, আবার কিছুগুলো বাচ্চা হবে পঞ্চাশ হাজার টাকা।
দুধ ছাড়লে এক লক্ষ প্লাস। আচ্ছা আচ্ছা, সেটাই,
তাই গাভী কেনার সময় আপনি বাচ্চা দিয়ে কিনবেন।
ভালো জিনিস কিনলে পরে বাচ্চাও ভালোই হয়।
হ্যাঁ, এই বাচ্চারা যদি লাল হয় তো অনেকে বলতো জার্সি এটা সেটা, আসলে লাল হলে কি জার্সি হয়?
আচ্ছা আচ্ছা, না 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 কাকা, আচ্ছা সেটাই, এগুলা বুঝতে হবে।
লাল হলে শাহিওয়ালও হয়, দেশালও হয়, তাই
এটা হচ্ছে একদম এডিএল এর মোটামুটি ভালো একটা পার্সেন্টেজ পাইছে দেখে বোঝা যাচ্ছে।
এর উপর পার্সেন্ট হয় না।
আচ্ছা, এগুলো অনেক গ্রোথ সম্পন্ন বাচ্চা, এগুলো মানে সার হলেও অনেক গ্রোথ সম্পন্ন সারই হবে।
হ্যাঁ, এ সার মনে করেন কয় না রাজা বাবু হবে, আর হচ্ছে
আচ্ছা আচ্ছা, ইতি,
মনে করেন দশ ইতি যে সারগুলো বড় করা হয় সেই সারগুলো লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই টাইপের সার হবে না।
হ্যাঁ, বাসার বয়স আজকে ছয় দিন যায় সাত দিন।
বয়স কেমন চলে বাচ্চাটার? ছয় দিন যায় সাত দিন, এটা তো মোটামুটি গেঁজা দুধ ক্লিয়ার হওয়ার মতো একটা ব্যাপার।
হ্যাঁ, মোটামুটি এখন আসলে দুধ বুঝ করে দেওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, তো এখন কেমন টানতেছেন এটার থেকে?
এটা দুই বেলা মোটামুটি আঠারো উনিশ শেয়ার চলে আসবে।
আচ্ছা দেখি বাছুর ছেড়ে দেন, আমরা একটু ধারবাট গাভীগুলা দেখাই দিব। দুধের গাভী কাকা ধারবাট না দেখলে মানুষ ওইভাবে রেসপন্স করে না।
পছন্দ করে না, রেসপন্স করে না, পছন্দ করে না।
আচ্ছা দেখি বাচ্চাটা ছেড়ে দেন।
আসলে মুখেই কয় খালি শান্ত, ধারবার দেখা দিলে আসলে শান্ত কিনা সেটা প্রমাণ করা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি একটু দেখাই দেন আমাদের।
এবং বাচ্চাটাও কার সেটা বড় ব্যাপার।
সেটাই কাকা, এটাই হচ্ছে বড় ব্যাপার, কারণ দুধের গাভী দুধের বাচ্চাগুলাই হচ্ছে আসল।
জি,
আচ্ছা, যে লাগাই দেওয়া মাত্রই মানে একদম বাটে লেগে পড়লো না?
গরু কি একটু লড়িছে?
না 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 কাকা, এটাই।
গরু লড়ে নাই, তার মানে প্রমাণ করা লাগবে এটা বাচ্চা যে এর হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা, যারা গাভী কিনবেন অবশ্যই এই জিনিসগুলা খেয়াল করবেন।
দেখেন দেখেন বাম হাত দিয়ে কি জোরে পড়তেছে দুধ,
মাশাআল্লাহ। আচ্ছা দেখি পরেরটা দেখি ভাই।
ধার বাট সেই মোটা।
ভাই বাম হাত দে, বাম হাত দে ভাই, ডান হাত দিয়ে দেখা যাবে না।
দেখেন
মাশাআল্লাহ, দেখি পিছন থেকে দেখি একটু। মাশাআল্লাহ।
বদনান লাল, বদনান লাল এগিয়ে বুঝলেন?
আচ্ছা দেখি এই পাশের এটা কাকা, যার যাই হোক ধারবাট দেখে মন ভরে গেছে।
হ্যাঁ, এবং
আর গাভী মোটামুটি একদম একশো একশো জাত গাভী বলা যায়।
এটা এখন দোয়ালে তেরো থেকে চোদ্দ কেজি হবে, কিন্তু দুধ দোয়ালে কিন্তু একবার চিটে হয়ে যায়।
সলিড গ্যারান্টি কেমন থাকবে এটার থেকে?
পঁচিশটা গ্যারান্টি।
পঁচিশের জেনুইন সলিড গ্যারান্টি, একদম একদম দুধ মিলাই নিবে।
জি,
দাম কত টাকা নির্ধারণ করছেন গাভী বাচ্চা মিলায়?
এটার দাম চাইলে তো আগেরটার মতোই যাবো, এটা দাম দিবেন হলো দুই লক্ষ সত্তর হাজার টাকা।
চাও চাই বাদ, একদম ছোট করে দুই লক্ষ সত্তর।
জি,
এই প্রথম এক আর দুই যদি কাকা জোড়া ধরে কেউ নিয়ে নেয়, পঞ্চাশের জেনুইন গ্যারান্টি, জোড়ার উপরে কি করে দিবেন?
জেনুইন গ্যারান্টি। জোড়ার পর গাড়ি ভাড়া ফ্রি থাকবে সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ। এটা কি দরদামের পরে না আগে?
এটা দরদাম করা যাবে না, তাহলে গাড়ি ভাড়া ফ্রি হবে।
দরদাম কাকা আপনি তো লাভের জায়গায় একটু হলেও রাখছেন।
ওই যে গাড়ি ভাড়া দিচ্ছি।
আচ্ছা
এখন যদি আপনি সন্দ্বীপ থেকে ফোন দেন, একটা গাড়ি হচ্ছে পঁচিশ থেকে ছাব্বিশ ছাব্বিশ হাজার টাকা লাগবে।
আচ্ছা, এইটা তো আর সম্ভব না, কারণ আপনাদের হচ্ছে পাইকারি সেল।
সম্ভব কি? হ্যাঁ, কথার সাথে কাজের মিল থাকা লাগবে
সেটাই কাকা, যারা কিনবে অবশ্যই আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ যা করা যায় করে দিবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
তো কাকা এটাও সাইড করে দেন, চলুন পরবর্তীটা দেখাই।
চলে।
তিন নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন কাকা, আজকে কি ছোট গাভী পাবো না আমরা?
হ্যাঁ, ছোট গাভি আছে, একটা বিশাল অফারের গাভি আছে।
আচ্ছা, অফারের গাভী হবে ছোট গাভী,
হ্যাঁ, ছোট গাভি, তার জাত গাভি হয়েছে মুন্ডি।
মুন্ডি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আমরা যে গাভীগুলোকে দেখাচ্ছি এগুলো আসলে বডি অনেক বড়, বাস্তবে এসে দেখলে বুঝবে।
সে big body, double body, double body গাভি।
আচ্ছা, একদম ডাবল ডি ডাবল বডির গাভী।
জি,
সাদা কালোর পিন কাকা, এটার জাত কি?
এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, এটাও ছয় দাঁত, দুই নম্বর বাচ্চা।
দাঁত বয়স এটার কেমন? ছয় দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা।
জি,
আর অধিক দুধ পেতে হলে কিন্তু কাকা রানিং সেকেন্ড বিয়ান ছাড়া অপশন নাই।
সেকেন্ড বিয়ানি নিতে হবে, অত দুধ হবে
প্রথম বিয়ানে কিন্তু তুলনামূলক, আচ্ছা আচ্ছা, সেকেন্ড বিয়ানে যাই গাভীগুলা দুধগুলা ছাড়ে, তো সেকেন্ড বিয়ানে এটা সান্না বকন বাচ্চা, একদম ভবিষ্যৎ না?
না। এটা বকনা বাচ্চা, ভবিষ্যৎ গাভী।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাচ্চাও তো এই যে মায়ের গলার কাছ দিয়ে উঠছে, একদম বড় বাচ্চা।
দেন গলতটা কি বাচ্চার, বাচ্চার কিন্তু এখনো নাভি পড়ে নাই, দেখছেন?
আচ্ছা, এত বড় হয়েছে এখনো নাভি পড়ে নাই।
এটা তো আট দিন যায় নয় দিন বাচ্চার বয়স হয়েছে।
বাচ্চাটা বের করে আসেন, এই বাচ্চা সরজমিনে যে দেখবে আমার মনে হয় না কেউ বলবে যে কাকা বাচ্চার বয়স আট দিন।
অনেকে বলবে এক মাসের বাচ্চা, কিন্তু
আচ্ছা, এই নাভি না থাকলে এই বাচ্চার বয়স যে কেউ বলবে এক মাস।
হ্যাঁ
আচ্ছা, তো আট দিন এটার থেকে দুধ কেমন আসছে?
এটা মোটামুটি দুধ বিশটা পারে চলে যাচ্ছে।
বিশ পার দিছে অলরেডি।
হ্যাঁ অলরেডি দ্বিতীয় বিয়ান কাপি না, দুধ আসতে সময় লাগে না।
আচ্ছা, যারা গাভী কিনবে অবশ্যই দুধ মিলাই কিনবে, এখন আসলে বিশ পার দেখতে পারবে।
জি, এটা গ্যারান্টি থাকবে পঁচিশটা।
গ্যারান্টি কেমন থাকবে এটার থেকে? এটাও গ্যারান্টি পঁচিশ, গাভী হলেই পঁচিশ, এরকম হচ্ছে না তো?
জি, না না, তিনটা গাভি আছে, তিনটা পঁচিশ, আর তারপরে দুধের একটু কম হবে।
আচ্ছা আচ্ছা, একটা না তিনটা বিগ সাইজের গাভী, তিনটাই জেনুইন পঁচিশ গ্যারান্টি হবে না?
জি,
আচ্ছা, এইটার গাভী বাচ্চা মিলায় দাম কেমন নির্ধারণ করছেন?
এটা দাম চাইলে দুই লক্ষ সত্তর আশি হাজার, এটা দাম দেবেন দুই লক্ষ পঁচপান্ন হাজার।
দুই লক্ষ পঁচপান্ন হাজার।
হ্যাঁ, হালকা সম্মান করা যাবে।
তারপরেও তো সম্মানের জায়গা হচ্ছে ইনশাল্লাহ। আচ্ছা, ওই দুইটাতে ধারবাট দেখাই দিছি, এত দুধের গাভী এটাতে না দেখাইলে আবার কমেন্ট করবে।
এটাও ধারবার দেখা দিচ্ছি, একবারে শান্ত।
দেখি শান্তশিষ্ট আর ধারবাটটা একটু দেখানোর ব্যবস্থা করেন।
রবি ডেয়ারি ফার্ম সবসময় শান্ত গাভি কেনে,
আচ্ছা সেটাই কাকা, তো আমরা বরাবর দেখেই আসতেছি, আর ব্যবসা তো আজকের না, আচ্ছা দীর্ঘদিন যাবত করে আসতেছেন, প্রতিনিয়ত কাস্টমারের আনাগোনা, এবং আপনারা যে পরিমাণে গাভী সেল করেন মনে হয় না যে অন্য কোথাও এরকম এত পরিমাণে হয়।
একদিনকার ব্যবসা নাই। হ্যাঁ, আপনি তো আমার দিকটা আমি মনে করি যে গাভি কখনো থাকে না, এক প্রতি এক প্রতিবেদনের গাভি আরেক প্রতিবেদনে ঢোকে না।
আচ্ছা আচ্ছা, প্রতি প্রতিনিয়ত তো আপডেট কালেকশন।
আপডেট কালেকশন আমার,
আচ্ছা, প্রত্যেক সপ্তাহে আসলে পরে আমরা দেখি নিত্য নতুন আপডেট গাভীর কালেকশন হয়ে থাকে। আর এছাড়াও তো কিছু গাভী রিজার্ভ থাকে।
আমার কাছে তো সবসময় সতেরো আঠারোটা গাভি থাকে,
আচ্ছা, যারা কিনবে অবশ্যই সরজমিনে আসলে ভালোভাবে বুঝতে পারবে।
অবশ্যই দেখে নিতে পারবে।
আচ্ছা, দেখি ধারবাটগুলো একটু বাটগুলা ভিজায় নেন।
দেখেন
বাটগুলা তো কাকা একদম লম্বা লম্বা,
একবার দোয়ান করার মতন দেন, বদনার লাল, বদনার লাল সব।
মাশাআল্লাহ। দেখি টান দেন ভালো করে একটু,
হ্যাঁ দেন,
বাছুরটা একজন একটু ধরেন। মাশাআল্লাহ, যে আবার গাভী পানাই দিল না।
জাত গাভীর বৈশিষ্ট্য যা তাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি ক্যামেরাটা একটু ক্লোজ নিয়ে চারটা বাট একদম স্পষ্ট করে দেখাই দেন আমাদের। দেখি একটু দহন করার মতো করে টান দেন।
দুইটা করে দুইটা করে টান দাও। দেখেন বদনার লাল যা বলা হয়।
মাশাআল্লাহ হইছে ভাই, পিছনের দুইটা একটু দেখান। মাশাআল্লাহ, আসলে দুধ যে পঁচিশ লিটার বললো, থাক ভাই আমি একটু ফ্লোরটা দেখাই দিতে বলবো, এইটুকুতে একদম ভিজে গেছে একদম।
হ্যাঁ
আসলে পঁচিশ লিটার দুধ হলে ধার বাট এরকমই হইতে হবে।
অবশ্যই
আচ্ছা, তো যারাই কিনবে কাকা তিনটার উপরে তো কোনো একটা বড় ছাড় ইনশাল্লাহ আশা করা যায়,
ইনশাল্লাহ ছাড় দেবো, মোবাইলে কথাবার্তা বললে ছাড় দেবো ইনশাল্লাহ।
আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ হবে। তো কাকা এটাও সাইড করে দেন, পরবর্তী গুলা। চার নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন কাকা, এটারও তো হাইট কম না,
এটা দুই দাঁত প্রথম বাচ্চা দিয়েছে।
প্রথম বিয়ে নিয়ে এত বড় হইছে গাভী।
হ্যাঁ
আচ্ছা, শুরুতে আমরা একটু হাইটটা দেখানোর জন্য চেষ্টা করি। আসলে যে ভুসি খাওয়াচ্ছে ওনার মাথার উপর দিয়ে অলরেডি উঠছে।
অরিজিনাল জাত গরু দেন, দুই দাঁত এত বড় হয়েছে, তার দ্বিতীয় বিয়ে কি বড় হবে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
বিশাল বডির গাভী কাকা। আর অনেকেই ভিডিওর মধ্যে দেখি গাভীর পিছন থেকে হাইট দেখায়, পিছনের দিকে গেলে পরে তো গাভী এমনি বড় লাগবে।
জি তা তো অবশ্যই।
আচ্ছা, এই জিনিসগুলা কিন্তু অবশ্যই দর্শক ভাইদের বুঝতে হবে। জেনুইন প্রথম রাউন্ডের গাভী না?
প্রথম রাউন্ডের গাভী,
আচ্ছা, এবার যে বাচ্চা দিল সঙ্গে সান্না বকন, আরো ভবিষ্যৎ গাভী মাশাআল্লাহ।
বকরা বাচ্চা। অবশ্যই।
বয়স কেমন চলে বাচ্চাটার?
বাচ্চার বয়স চার দিন থেকে পাঁচ দিন আছে।
পাঁচ দিন।
জি এটার দুধ আপনার দুধ বিশটা পাবে, এটা সতেরো আঠারো থাকবে আছে এখন।
এটার দুধ কেমন আসছে এখন? সতেরো আঠারো এখন আসলে পাবে।
জি
গাভীর উলান তো কাকা সতেরো আঠারো বলে না।
আপনার একবার আইনে দেওয়া হয়েছে, আপনার আসতে দেরি হয়েছে তো, বাচ্চা ছোট,
আচ্ছা আচ্ছা, এর জন্য টেনে দেওয়া হয়েছে একবার।
পাঁচ দিনকার বাচ্চা, এই জন্য মনে করেন টেনে দেওয়া হয়েছে একবার, দেখছেন।
তবে রানিং যে পালানটা রয়েছে এটা আসলে বড়, লম্বা গাভীর জন্য বোঝা যাচ্ছে না হয়তো, সরজমিনে আসলে বুঝতে পারবে।
জি অবশ্যই।
তো এটা থেকে জেনুইন গ্যারান্টি, দুধ মিলায় মিলায় নিয়ে যাবে।
এটা সতেরো কেজি গ্যারান্টি থাকবে। অবশ্যই।
আচ্ছা, সতেরো কেজির গ্যারান্টি সহ প্রথম রাউন্ডের একটা গাভীর দাম কেমন এটা রাখছে?
এটা দাম চাইলে আড়াইশো, দাম চাইলে দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ত্রিশ।
জি হালকা আলোচনা করা যাবে।
তারপরেও তো আলোচনার জায়গা হচ্ছে ইনশাল্লাহ। আচ্ছা, জিনিস যেটা যেমন দাম তো ওই রকমই হবে। গাভীর যে বডি কাকা, যদি সরজমিনে দেখে তাইলে বুঝবে।
বিশাল বডি কিন্তু।
আচ্ছা, আর আর এই তো কিন্তু বেশ লম্বা।
জি
আচ্ছা, তো কাকা এটা সাইড করে দেন, চলেন পরবর্তী গুলা দেখে যাই।
চলে।
নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন কাকা, এটাও তো একদম বিগ বডি।
এটা বিগ সাইজ, দুই দাঁত প্রথম বাচ্চা।
আচ্ছা, দুই দাঁতে এত বড় হইছে গাভী।
তাহলে হিসাব করেন দ্বিতীয় বিয়েতে কি বড় হবে।
আচ্ছা, এই যে এই দুইটা গাভী যে দেখালাম, এই দুইটার হাইট আসলে সরজমিনে দেখতে হবে, একদম বিগ, মাথার উপর দিয়ে উঠবে ইনশাল্লাহ।
ইয়া
আচ্ছা, তো কাকা এটার জাত কি?
হলস্টেইন ফ্রিজিয়ান মাস্টারপিস।
একদম মাস্টারপিস হলস্টেইন। আচ্ছা, কোনো ক্রস ট্রসের ব্যাপার নাই তো?
না না কোনো কষ্ট নাই, দেন গলায় দেন আইরে গরুর কম্বলও নাই, নিচে নাভিও নাই।
আচ্ছা কাকা, এই পশমগুলা দেখতেছি মাথার উপর দিয়ে একটু বেশি বেশি লাগে।
এটা পশম বাছর গরুরই পশম শেষ হয় নাই, কেবলই দুই দাঁত হচ্ছে।
আচ্ছা, একদম বকনা গাভী না? চামচুচাটা একটু টান দেন দেখি,
এটা চামড়াকে একটু মোটা হবে, হালকা মোটা হবে, দেন
হালকা একটু মোটা হবে না? তবে যে বড় হয়েছে এরপরে তার বড় হওয়ার দরকার নাই গাভী।
আরো বড় হবে কিন্তু।
আচ্ছা, আরো বড় হবে।
জি প্রথম রাউন্ড।
আচ্ছা, তো প্রথম রাউন্ড বাচ্চা দিল না? সান্না বকন এটা একদম ভবিষ্যৎ গাভী, লম্বা পড়ছে কাকা অনেক, আড়াআড়ি তো অনেক লম্বা সম্বা একটা বাচ্চা।
এটা বকনা বাচ্চা, ভবিষ্যৎ গাবে, মার মতনই লম্বা হয়েছে বাচ্চাও কিন্তু।
আচ্ছা, তো বয়স কেমন চলে বাচ্চাটার?
বাচ্চার বয়স আজকে পনেরো থেকে ষোলো দিন হয়েছে।
পনেরো ষোলো দিনের মতো বাচ্চার বয়স।
জি
তো তাহলে তো এটা দুধ একদম সলিড চলে আসছে।
হান্ড্রেড পার্সেন্ট আইসে দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা, কেমন টানতেছেন এখন? একদম গ্যারান্টি হবে কয় লিটারের?
এটা দুই বেলা সতেরো আঠারো দুধ আছে, গ্যারান্টি হবে সতেরো কেজি, জেনুইন সতেরো।
জেনুইন সতেরো, একদম মিলাই নিবে না?
একদম আইসে দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা, বাচ্চাটার যে কোয়ালিটি দেখতেছি কাকা, চারটা বাট একদম চার জায়গায়।
চার জায়গা বাট বাট মনে করেন খুব সুন্দর, গাভী খুব শান্ত।
আচ্ছা আচ্ছা, মা বোনরা অনায়াসে দহন করতে পারবে না?
জি
আর যে জায়গা দেখতেছি কাকা, এরপরেও তো যে ভাঁজ ভাঁজ হয়ে রয়েছে, এই ব্যাপারগুলো আপনার গাভীতে দেখা যায়।
জি
অন্য অন্য জায়গায় প্রতিবেদন করি দেখি উলান একদম টান টান হয়ে থাকে।
ওই যে আগের দিন মনে করেন ঠেক দিয়ে প্রতিবেদন করে, আমার কোনো ঠেক নাই। সন্ধ্যা আবার ইশারক্ত বাছুর খাওয়া দিই, বাছুরের চেহারা দেখছেন
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাই কাকা, আপনার বাছুরগুলো যেরকম একদম ঝাড়া বাছুর, আর সেরকম উলান পালানো জায়গা থাকে দেখি।
অনেকের বাছুরে বর্তমানে মনে করেন বাছুরটাই কিন্তু সারা বছর দুধ বেচার পর আপনার বাচ্চাটাই কিন্তু লাভ।
আচ্ছা, ওই দেখা গেল যে
সে বাচ্চারাই যদি যা টেকে না, তখন খামারে কিন্তু পুরাটাই লস।
একটা গাভীর বাচ্চা এখন কাকা যে অনলাইনে এই জিনিসগুলা পাওয়া যায় যে এক হাটের গাভী আর এক হাটের বাচ্চা অনেক সাশ্রয় রেটে, অরিজিনাল জিনিসের কিনতে হলে কিন্তু অরিজিনাল ভালো টাকাই লাগে।
একটু দাম বেশিও লাগবে, তাহলে বাচ্চাটা টিকে থাকবে। কারণ বাচ্চা লড়বড় করলি ওই বাচ্চা গাড়ি দিয়ে যাওয়ার পর আপনার বাসা যায় পাতলা পায়খানা জ্বর, বাচ্চা টিকলো না।
আচ্ছা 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 আচ্ছা, ঝামেলা হয়ে যাচ্ছে না?
কি বললো আল্লাহ নিয়ে গেছে, কিন্তু আল্লাহ নেওয়ার আগে দেখে কিনতে হবে, তাহলেও ঠিক থাকবে
আচ্ছা আচ্ছা সেটাই তো, ঠিকভাবে সবাই যাচাই করে করে কিনেন এবং দেখে শুনে নেন, তাইলে ইনশাল্লাহ ভালো কিছু হবে।
অবশ্যই।
এটার গাভী বাচ্চা মিলায় দাম কেমন নির্ধারণ করছেন?
এটা দাম চাইলে তো আড়াইশো ষাট টাকা যায়, এত না, একদম দুই লক্ষ দশ হাজার টাকা,
একবারে একদম দেওয়ালে পিঠ ঠেকায় দাম নাকি?
একবারে পিঠ ঠেকানে দাম। কেউ যদি পারে দুই দাঁতের এত বিগ বডির একটা গরু দুই লাখ দশ হাজার টাকা, সাথে একটা বকনা বাচ্চা, এই বাচ্চার দামই কিন্তু পঁয়তাল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা,
আচ্ছা আচ্ছা, একদম চ্যালেঞ্জ মুখী একটা দাম। যারা আসলে বাস্তবে আসবে ভালো করে বুঝতে পারবে, বাকি খামারগুলো যাচাই করলেও বুঝবে যে এরকম সাশ্রয় হয় মনে হয় না কোথাও পাবে, কোথাও পাবে না।
কখনো পাবে না। মুখে যদি বলে আইসাতে সরজমিনে আসলে এত বড় বিগ বডি পাবি না।
আচ্ছা সেটাই কাকা, তো আসলে দেখে শুনে সবাই কিনবে। চলুন পরবর্তী গুলা দেখে যাই।
চলে
ছয় নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন কাকা, এটা আবার কি মাজা তো দেখতেছি একদম বিশাল ভারী একটা মাজা,
অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান কাকা।
অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
জি,
আচ্ছা এ যাবৎ যে কয়েকটাই গাভী দেখালাম কোনোটার কাকা শরীর ভাঙা বা বাচ্চা দিয়ে ফেলছে শরীর ভাঙছে এরকম কোনো ব্যাপার পেলাম না।
আমার কাছে বলতে পারেন কি খাওয়াই, গাভী গরু এরকম কিছু আমরা খাওয়াই না, আমরা শুধু খাওয়াই ভুসি আর খেসারিটা।
আচ্ছা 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 ভুসি আর খেসারি, তারপরেও শরীর ভাঙে না।
জি, ভাঙবে না, খেসারি খাওয়ালে শরীর ভাঙবে না।
আচ্ছা গাভী তো কাকা বাচ্চা দেওয়ার পর বেশিরভাগ গাভীগুলাই শরীর ভেঙে যায়, আপনার এইখানেই দেখলাম যে কোনো ভাঙা ভাঙির হিসাব নাই।
আমার কাছে ইনশাল্লাহ গাভী যদি সুস্থ থাকে, সে যদি দানাদার খায় তাহলে দুধও দিতে হবে, শরীরে ভাঙবে না।
আচ্ছা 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 ভিতরে দুধ থাকলে দুধ আসতেই হবে।
অবশ্যই
আচ্ছা খাবারের কোনো যত্নে কোনো ত্রুটি নাই আর কি।
যত্নের ত্রুটি নেই।
আচ্ছা তো কাকা এটার দাঁত বয়স কেমন চলে?
এইটা কেবলই একটা দাঁত ভাঙছে, এক দাঁত ভাঙা মানে দুই দাঁত।
আচ্ছা দুই দাঁত আর কি না, একদম কলি শিং, মাথার দিকে দেখলেও বোঝা যায় একদম ইয়াং একটা গাভী।
হ্যাঁ, ইয়াং গাভী, এবং দেখেন সামনে কোনো কম্বল নাই, নাভি নাই, এবং বড় কথা প্রথম বিয়ানের একটা গাভীর যে রগগুলো দেখা যাচ্ছে,
আচ্ছা এখনই রগ অলরেডি জেগে উঠতেছে না?
এখনো থেকে পনেরো থেকে ষোলো দিন সময় আছে গাভীটাকে
আচ্ছা বাচ্চাটার কোয়ালিটিও তো মাশাআল্লাহ একদম চারটা বাট চার জায়গায়।
চার জায়গাতে।
আচ্ছা দেখি উলান পালানের জায়গাগুলা কেমন নিচ্ছে একটু।
এটাও ওলান পালান জায়গা সেই কিন্তু দেখেন,
আচ্ছা আচ্ছা দেখি কাকা একটু মানে ভালো করে ক্লোজ করে দেখান।
দেখছেন রসুনের চামড়া চোষা একবারে।
এই যে উলানের চামড়াগুলো একদম লুজ, একদম ভাঁজ ভাঁজ হয়ে রয়েছে আর কি।
জি,
আচ্ছা এগুলা তো সময়ের সাথে সাথে একদম কভার করে ফেলবে না,
এগুলো পনেরো ষোলো দিন গেলে বিশাল একটা ওলান হবে।
টাঙ্কি চলে আসবে তখন।
জি,
আচ্ছা তো এখন এই অবস্থায় কিনলে আমার মনে হয় কিন্তু সাশ্রয়ী পাবে, কারণ রেডি অবস্থায় গাভীর দামটা একরকম থাকে আর সময় থাকলে একরকম থাকে।
তা তো অবশ্যই। এই গাভীটা আইসে আজকে পাঁচ দিন সাত দিন হয়েছে।
আচ্ছা আচ্ছা আপনার খামারে।
জি
আচ্ছা তো এখন এই অবস্থায় আপনিও তো কিনে নিয়ে আসছেন পর্দায় সেই হিসাবে কত টাকা সহিল নিয়ত আর কত লিটারের গ্যারান্টির মতো আইডিয়া দিবেন?
অবশ্যই। এটা প্রথম বেনি বিশটা প্লাস থাকবে দুধ।
বিশ পার করবে।
জি,
আচ্ছা তো এই অবস্থায় দাম কেমন নির্ধারণ করছেন?
এটা দাম চাইলে দুই লক্ষ সত্তর আশি চাওয়া যায়, এত না, দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা এখন দিবে।
দুই লক্ষ পঁয়তাল্লিশ, এটা হচ্ছে ফাইনাল দাম।
জি
আচ্ছা আর যে কয়েকটাই গাভী দেখালাম জোড়া ধরে নিলে বা তিন চারটা একসাথে নিলে ছাড় হবে তো ইনশাল্লাহ।
অবশ্যই স্যার হবে।
আচ্ছা চলেন পরবর্তীটাকে আমরা দেখাই।
চলেন।
সাত নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন মাশাল্লাহ, এটাও তো মোটামুটি পুরা বডি একদম ধবধবে সাদা আর একদম ডাবল বডি, ছুঁচি ডাবল বডির মতো একটা ব্যাপার।
জি,
আচ্ছা মুখের ওইদিকে হালকা একটু কালো দেখা যায়, এটার জাত কি?
এটা তো অরিজিনাল একটা মুন্ডি গরু।
মুন্ডি গরু।
হ্যাঁ, বললাম না লাস্টে একটা অফার আছে, চমক।
আচ্ছা অফার বা চমকের মতো একটা গাভী আছে, সেটাই হলো এইটা।
জি
আচ্ছা একদম ভরা শরীর স্বাস্থ্য, শরীরে কোনো ঘাটতি নাই।
না, এটা চার দাঁত থেকে ছয় দাঁত, দ্বিতীয় বাচ্চা প্রসব করছে।
আচ্ছা এটার দাঁত বয়স কেমন চলে কাকা? আচ্ছা, চার দাঁত থেকে ছয় দাঁতে যাচ্ছে, এবার সেকেন্ড টাইম বাচ্চা।
জি,
তবে কাকা মুন্ডি হান্ড্রেড হান্ড্রেড মুন্ডি হবে তো?
হান্ড্রেড হান্ড্রেড মুন্ডি দেখেন,
আচ্ছা, আমরা একটু যাচাই করি কাকা একটু।
বাচ্চাও মুন্ডি কিন্তু হয়েছে।
আচ্ছা, গাভীকে যাচাই করে নেই কাকা।
হ্যাঁ দেখেন,
একদম যে মাথার যে জায়গায় শিং বের হবে আর কি, মাংসের গুটি টাইপের আর কি।
না নাই,
আচ্ছা, একদম ঝুটির মতো একটা ব্যাপার আছে কিন্তু।
হ্যাঁ ঝুটি আছে, উঁচা আছে, এবং বাচ্চাটা হয়েছে, বাচ্চাটা কিন্তু মুন্ডি বাচ্চাই।
আচ্ছা, বাচ্চাও মুন্ডি হবে ভবিষ্যতে।
হ্যাঁ
এই ছোট বাচ্চাটা কাকা আপনারা কিভাবে বোঝেন যে এটা মুন্ডি হবে?
এই দেখেন এখানে চেকন হাট, দেখেন মাথা মোটা, এখানে খোপার মতন হয়েছে।
আচ্ছা আচ্ছা, ঝুটির মতো একটা ব্যাপার না?
হ্যাঁ এখনই কিন্তু পশম দেখছেন ঝুটি দিয়ে হবে।
আচ্ছা আচ্ছা, আসলে যখন বড় হবে তখন আরো ভালোভাবে র্যাকগুলা ফুটে উঠবে।
জি, বয়স মাত্র মনে করেন আট থেকে নয় ঘন্টা।
বয়স কেমন হলো? আট থেকে নয় ঘন্টা।
জি, বকরা বাচ্চা।
সান্না বকন, ভবিষ্যৎ গাভী একদম না?
জি,
তাহলে তো মায়ের মতোই চমক।
মায়ের মতনই চমক।
আচ্ছা, মাও যেরকম আকর্ষণ, বাচ্চাও আকর্ষণ।
জি, এটা মোটামুটি আট নয় ঘন্টা, মোটামুটি আট থেকে নয় কেজি টানা হয়েছে।
কেমন টানতেছেন এখন? আর আট থেকে নয় কেজি অলরেডি টানা হয়েছে।
হ্যাঁ, আর বাছুর ছাড়া রয়েছে কিন্তু সারাক্ষণ বাছুর ছাড়া।
আচ্ছা, সারাক্ষণ বাছুর ছাড়া। আচ্ছা, তো এই অবস্থায় এটা থেকে গ্যারান্টি কেমন দিবেন কাকা?
এটা দুধ হবে বিশটা পারে, আঠারোটা গ্যারান্টি।
আঠারোর জেনুইন গ্যারান্টি।
জি হ্যাঁ, মা পরে একেবারে সাহায্য কিন্তু।
আচ্ছা, মা বোনরা দহন করতে পারবে এমনি গাভী? দেখি পিছনের উলানগুলো একটু ভালো করে আমাদের দেখাই দেন।
দেখেন ওলানটা কিন্তু সেই, এই দেখেন দোহান করছে যে এই কুচিগুলো কিন্তু ভরা ছিল, দেখছেন?
পিছনে তো কাকা একদম ভাঁজ ভাঁজ হয়ে রয়েছে। আচ্ছা আচ্ছা, এই জায়গা দেখলেই বোঝা যাচ্ছে যে গাভী একবার অলরেডি দহন করা হয়েছে।
জি
আচ্ছা, তো কাকা গাভী এইটা হচ্ছে আজকে প্রতিবেদনের সাত নম্বর সিরিয়ালের গাভী, এটাই আজকে দেখাই শেষ করে দিব ইনশাল্লাহ।
জি
বাকি আর গাভী দেখানো সম্ভব না, অনেক লম্বা হয়ে যাবে।
জি,
একদম ছোট করে একটা দাম বলে দিবেন যেন গরিব মানুষ কিনতে পারে।
এটা দাম চাইলে তো আড়াইশো ষাট চাবো, এত না।
না, মুন্ডি হলেই তো এখন এরকম ব্যাপার হয়ে যায়।
হ্যাঁ,
এগুলা বাদ কাকা, একদম ছোট করে কত টাকা সলিড নিয়ত বিক্রির?
এটা দাম দিবেন দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁচিশ।
হ্যাঁ,
কাকা একটু ভারী ভারী আর একটু যদি করে দেওয়া যায়, গরিব মানুষকে দেবো। বাকি এতক্ষণ গাভী দেখাইছি, একটা তো কোনো কথা বলি নাই।
তাহলে আপনি দিয়ে দেন,
আমি আপনি আমি দাম বললে কিন্তু কাকা আপনার লাভ লস হিসাব টিসাব সব ক্লোজ হয়ে যেতে পারে, বুঝেন কাকা?
সারা বছর তো ব্যবসা করি। হ্যাঁ অবশ্যই দিচ্ছি,
পারমিশন দিচ্ছেন? আচ্ছা, গাভীর দাম তাইলে আমি যদি দেই আমার আইডিয়াতেই দেবো। গাভীর দাম একশো পঁচানব্বই, দুধের গ্যারান্টি জেনুইন, একদম মিলাই দিতে হবে কিন্তু, স্টাম্প গ্যারান্টি হবে একদম।
আঠারো কেজি গ্যারান্টি। আইসে থাইকে দেখে শুনে নেবে, স্ট্যাম্প গ্যারান্টি, বাংলাদেশ চৌষট্টি জেলা।
আচ্ছা আচ্ছা, যারাই নিবে গাভী সরজমিনে দুধ মিলাই নিয়ে যাবে। লাস্ট অব্দি চলে আসছে, আপনার ফোন নাম্বারটা কাকা যদি নিজে মুখে বলে দিতেন।
Zero one seven nine five nine six five four five seven.
Imo WhatsApp সব আছে, যে কোনো সময়।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ দুটো আছে, যে কোনো সময় ফোন দিতে পারবে, আজীবন একই নাম্বার।
আচ্ছা, আর আজীবন তো একই নাম্বার। আচ্ছা কাকা, সবার উদ্দেশ্যে যদি কোনো পরামর্শ দিতে চান প্রবাসী ভাইদের, আপনিও তো একজন প্রবাসী মানুষ, সব মিলায়।
আমি একটা প্রবাসী, মালয়েশিয়া দশ বছর থেকে এসে ব্যবসা করতেছি, তাই মালয়েশিয়ার যে কষ্টের টাকা যার প্রবাসী রয়েছে
জি জি জি, অনেকেই কাকা অনেকেই কাকা প্রশ্ন করে যে আসলে প্রবাস থেকে যারা এসেই দেশে ব্যবসা শুরু করে এরা গাভীর কি বোঝে?
অত সহজ না, যার যার টাকার মায়া সবার আছে, আর সবাই কিন্তু প্রবাসে যায় টিকতে পারে না।
জি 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 কাকা, সেটাই। জি জি জি
একজন বিশ বছর হয়ে গেছে মার
আচ্ছা আচ্ছা সেটাই কাকা।
বলতে পারে না।
তো আর আপনারা তো অভিজ্ঞ সম্পূর্ণ, আমি যতটুকু জানি ব্যবসায়িক বয়স আর জন্মসূত্রেই তো এগুলোর সাথে জড়িত।
আমার জন্মসূত্রেই আমার দাদা ব্যবসা করছে, আমার বাপও করেছে, আমার বড় ভাইও করে।
আচ্ছা আচ্ছা,
এখানে মোটামুটি আঠারোটা খামার ভিতর তার বারোটা খামারই আমাদের স্বাস্থ্য মোটামুটি আমার ফ্যামিলিগত ভাবে।
ফ্যামিলিগত ভাবেই আর কি। আচ্ছা, তো এই জিনিসগুলো বুঝতে হলে সরজমিনে আসতে হবে, তবেই কমেন্ট করেন, তার আগে কমেন্ট করার দরকার নেই।
না না জানিয়ে শুনে কমেন্ট করে আপনি কমেন্ট করতে সময় যাচ্ছে, আমারও কমেন্টের হিসাব দিতে সময় লাগতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার সাথে হিসাব হবে, আমার মাল যদি সলিড থাকে, আপনি মাল নিয়ে যদি কমপ্লেন থাকে তাহলে আপনি কমেন্ট করেন বাজে মন্তব্য।
আচ্ছা সেটাই কাকা। আজ অব্দি কোনো কমপ্লেন আসে নাই, আসলে হয়তো আপনার প্রোগ্রামে বাদ দিয়ে দেবে, এরকম অনেক মানুষের প্রোগ্রামে বাদ দিছি কাকা।
ঘটনা হচ্ছে খারাপ গরু বেশি তো প্রোগ্রাম বাদ দেওয়াই লাগবে।
সেটাই কাকা।
দুধ বলছি পঁচিশ, যদি হয় পনেরো তাহলে তো প্রোগ্রাম বাদ দিতে হবে, আর ব্যবসাও ছোট হওয়া যাবে।
জি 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 আচ্ছা সেটাই কাকা। আচ্ছা
একটা লোক পঁচিশ কেজি দুধ কিনবে, সে কিন্তু ওই চাকরিজীবীর টাকা দিয়ে কিনতেছে না, অনেকে কিস্তি তুলতেছে, অনেকে কষ্টের টাকা।
আচ্ছা আচ্ছা জি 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 জি
পঁচিশ কেজি না পনেরো কেজি হলে সে মনে করেন গরু পালতে পারবে না,
কিস্তি আটকাই গেলে তো গাভী বিক্রি করতে হবে, আবার কিস্তিতে ওখানে টাকা দিতে হবে, দেখা গেলো টোটালি একটা ধরা খাওয়ার মতো ব্যাপার।
তখন কি দোয়াটা ভালো করবে সে?
না না না, অবশ্যই ভালো করবে না। অনেক আছে বোর গয়না বিক্রি করেও গাভী কিনে।
অনেক আছে।
জি কাকা।
তবে হ্যাঁ, একটা কথা বলে দেবো, আপনার গাভীর চয়েস হলে কোনো জায়গায় বায়না করেন না, বায়না করে কারোর কাছে ধরা খান না।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা, তো কিভাবে কিনবে তাইলে?
ধরা খাইলে আপনি সরাসরি আসবেন, একবারে খামার ভিজিট করে আপনি আসবেন, তাহলে আপনি ঠকবেন না।
একদম খামার ভিজিট করে করে কিনবে। আচ্ছা আচ্ছা, তো
কারণ ক্যামেরায় গরু ছোট বড় দেখা যায়, বড় গরু বড় করা যায় না, ছোট গরু বিশাল করা যায়।
আচ্ছা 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 আচ্ছা, এই জিনিসগুলোর পার্থক্য বুঝতে হলে সরজমিনে আসতে হবে।
এটাই বললাম।
আর আমরা পারতপক্ষে কাকা একই রুট অনুযায়ী ভিডিও করি, সবার খামারে যেমন আপনার খামারেও সেম।
অবশ্যই।
আচ্ছা, তো প্রতিবেদন করতে করতেই তো ওনারা চলে আসলো আবার এইখানে, ওনাদের সাথে একটু কথা বলি।
হ্যাঁ বলেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো আছে। আপনি কেমন আছেন?
আমি ভালো আছি ইনশাআল্লাহ।
আসছেন কোথা থেকে?
আমি সিলেট বিভাগের মৌলভীবাজার জেলার বড়লেখা থানা, শাহবাজপুর ইউনিয়ন, গ্রাম পাতন।
আচ্ছা আচ্ছা, সিলেট থেকে আসা হয়েছে, তো অনেক দূরের জার্নি।
জি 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 জি।
খবরটা পেলেন কিভাবে যে এখানে গাভী পাওয়া যায়?
আমি গত রমজানে আসছিলাম আলম ভাইয়ের কাছে, দুইটা গাভী নিয়ে গেছি।
আচ্ছা আচ্ছা
তো উনি অনেক মনের মানুষ, ভালো মানুষ।
আচ্ছা, কথা কাজে কতটুকু মিলছে?
না, হান্ড্রেড পার্সেন্ট মিলছে ওনার কথা কাজে।
আচ্ছা, না মিললে তো আর রিপিট ভাবে আসতেন না।
না না, মিললে তো আর রিপিট আসতাম না। আজ তিন দিন চার দিন হয় আসছি, দুইটা গাভী কিনছি আলম ভাইয়ের কাছ থেকে, দুইটাই নেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, দুইটাই নেওয়া হয়েছে অলরেডি। আচ্ছা আচ্ছা, তো কিরকম টাইপের গাভী নিলেন?
আমি
খামারে কত পিস আছে?
খামারে, আমার খামারে আমার খামারে সাত আট পিস আছে গাভী, আট পিস গাভী আছে।
জি, সাত থেকে আট পিস। আর তিন দিন যাবত আসছেন কাকা, আপনারা যে সবসময় বলে দেন যে তিন চার দিন গাভী ভালোভাবে দেখে নেওয়া উচিত, ওনারা যেভাবে নিচ্ছে আমার মনে হয় না এভাবে নিলে কোনো কাস্টমার ধরা খাবে।
এনারা যেভাবে গাভী নিছে আর যে জাত গাভী গুলা নিছে, এসব জাত গাভীতে একটা কিন্তু তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিয়ে,
জি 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 আচ্ছা, মানুষ কিন্তু এই জায়গাটা বোঝে না, কারণ ভালো জিনিস কিনতে হলে একটু ভালো টাকা গুনতে হবে, এটাই স্বাভাবিক।
তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিয়ে যে গাভীটা ক্রয় করছে, এই গাভীটা তিনবার দোয়াইছে, সকালবেলা আট কেজি, বিকাল চারটায় আট কেজি, রাত নয়টায় আবার সাত কেজি দুধ হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা
প্রথম বিয়ান দুই দাঁতের প্রথম বাচ্চা প্রসব করা কিন্তু।
আচ্ছা আচ্ছা,
তাহলে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা কয় কেজি দুধ হলো?
তেইশ কেজি।
তেইশ কেজি।
জি,
আমরা অনেক সময় এক লক্ষ নব্বই হাজার বা দুই লক্ষ টাকায় বিশ কেজি দুধ দিচ্ছি, আজও কি সম্ভব?
না না না, এর জন্যই তো মানুষ ধরাটা খাচ্ছে আর বদনামটা তৈরি হচ্ছে।
হ্যাঁ
আসলে মানুষজনকে বুঝতে হবে যে কোন জিনিস সলিড, সেই দিকে ঝুঁকতে হবে। তো আসছেন তিন দিন যাবত।
হ্যাঁ
জি, তিন দিন যাবো, চার দিন যাবো।
আচ্ছা, টোটালি এলাকাটা কেমন লাগলো?
হ্যাঁ, ভালো লাগছে আমাদের কাছে।
আচ্ছা, এই আলম কাকার এখানে আসার পর অন্য কেউ জোরাজোরি আমার খামারে আসেন এরকম কোনো কিছু আছে?
না, এরকম কোনো কেউ জোরাজুরি করে নাই আমার সাথে, সবাই ভালো মানুষ এই এলাকার, আন্তরিকতা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, টোটালি একটা আন্তরিকতা আছে না? আচ্ছা, সবাই এসে কিনতে পারবে এভাবে আপনার মতো?
অনেক ঘুরছি, সবার খামারে ভিজিট করছি, দেখছি সবাই ভালো মানুষ, কেউ কোনো জোরাজুরি করে নাই।
আচ্ছা আচ্ছা
আমার ইচ্ছা মতো আমি চলছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো সেটাই সর্বোপরি কথা। তো দোয়া রইলো আপনার খামারের জন্য। উনিও তো মনে হয় আপনার সাথেই আসছে।
জি জি, উনি আমার ভাই আসছে আমার সাথে।
আচ্ছা, সম্পর্কে ভাই হয় না?
হ্যাঁ জি,
আচ্ছা, তাহলে আর ওনার সাথে কথা না বলি, যেহেতু এক এলাকা থেকে আসছেন।
বলতে পারেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দুইজন মিলেই চলে আসছেন?
জি, আমি আমার ভাইয়ের সাথে আসছি ঘুরতে।
আচ্ছা আচ্ছা
আসি এই জায়গায় উঠছি, উঠার পরে একটা প্রেগনেন্ট গাভি আলম ভাইয়ের কাছ থেকে কিনছি, দেখে ভালো লাগছে কিনছি।
আচ্ছা আচ্ছা
আমার কেনার উদ্দেশ্য আছিল না, পরে দেশ থেকে টাকা নাই যে নাই ওটা কিনছি, ভালোই লাগছে।
আচ্ছা আচ্ছা, মানে ইচ্ছা না থাকা সত্ত্বেও আসার পর গাভী পছন্দ হয়েছে।
হ্যাঁ
আচ্ছা, এর জন্য কিনা হয়েছে আর কি।
জি, একটা কেনা হচ্ছে।
আচ্ছা, সেটাই বড় ব্যাপার। আসলে গাভী প্রেমী যারা, তারা আসলে থাকতে পারে না, গাভী দেখলে গাভী কিনতেই হবে।
অবশ্যই।